বলার কিছু নাই। বয়সটা গ্যাপ হচ্ছে ওর সাথে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের গ্যাপ। ও আমার থেকে সাতাশ বছরের সিনিয়র। ফিফটি। জি, আমার টোয়েন্টি থ্রি। বলেই ডাকতো। ওর মেয়েরা আমাকে মেয়ে ভাইয়া বলেই ডাকতো। তখন তো আর মেয়ের পরিচয় ছিল না, তখন বলতো কাজিনের বাচ্চা। আমি এটাই জানতাম প্রথম থেকে। ও এইভাবে বলতো, ওর উপরে আবার ওর ছোট বোনের বাচ্চারা আছে, অরম আনহা। বলতো আমি এই বাচ্চাদেরকেও পালছি, পালার পর ওরা যখন একটু বড় হয়ে গেছে, এখন ওদের বাবা মার কাছে চলে গেছে, আমি এবার ওদেরকেও পালতেছি, ওরা একটু বড় হবে, বড় হওয়ার পর ওদের বাবা মার কাছে চলে যাবে। এই কথাগুলো বলছো আমাকে। আহ এখন ওই কথা না বললেই নয়, না বললেই হয়, ওইগুলো বলার দরকার নাই। যাই মনে হয়েছে হয়েছে কিছু একটা। আপনি কথা বলছেন একজনের সাথে, আয়সা দেখতেছেন আরেকজন, মানে একরকম দেখছেন আরেক রকম, ওই যে আছে না দারাজের প্রোডাক্ট দেন একটা আসার একটা, ওইরকম আর কি ব্যাপারটা হয়েছিল। আর তারপরেও যা ছিল আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। এই জাস্ট এ নাম্বার ভাই, বয়স দিয়ে কিছু যা আসে না, ফেসও ম্যাটার করে না। ওর সাথে দেখে বা ফেস দেখে ছিলাম না, তিন তিন থেকে চারটা ছিলাম। সো তিন চার বছর আমি নিজেও যদি পরিশ্রম করতাম অনেক টাকা উপার্জন করতে পারতাম, অনেক টাকা আমার অনেক ভালো কিছু করতে পারতাম। কারণ লায়লার সাথে পরিচয় হওয়ার আগে থেকেই কিন্তু আমি টাকা আর্নিং করি। আমি কিন্তু আমার ফ্যামিলিটা রান করি আঠারো সাল থেকে, আপনারা সবাই জানেন দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার ফ্যামিলিটা রান করি। এন্ড পুরোটা কিন্তু নিজের উপর। তখন কিন্তু লায়লা ছিল না, লায়লা আসছে দুই হাজার একুশ সালে। আঠারো উনিশ বিশ একুশ এই দূরে তিন চার বছরের একটা যে গ্যাপটা, এই গ্যাপটা তো আমি একা একাই চলছি। তখনও আমার স্যালারি আসতো আপনার একটা লাস্ট টাইম স্ন্যাক অ্যাপস আসছে, সবচেয়ে বেশি স্যালারি দিছে এটা, তিন মাস স্যালারি দিছে আমাকে প্রায় আপনার আহ পনেরো হাজার, মানে পাঁচ হাজার পাঁচশো করে দিছিল স্যালারি পার মান্থ, পাঁচ হাজার পাঁচশো ইউএসডি ডলার। তো তিন মাস পেয়েছিলাম পনেরোশো, পনেরো হাজার প্লাস ডলার পেয়েছিলাম, পনেরো পনেরো ষোলো হাজার পাঁচশো ডলার পেয়েছিলাম। তো এই ডলারটা দিয়েই আমি হচ্ছে যে গ্রামে বাড়ি করার কাজ শুরু করছি। দেন গ্রামে বাড়িটা করলাম ওই টাকা দিয়ে। আহ প্রতি মাসে তার মানে মনে করেন পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম ছিল স্ন্যাক অ্যাপসটা যখন ছিল। আর লাইকি যখন ছিল প্রতি মাসে আমার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম থাকতোই, নর্মালি নর্মালি থাকতো। আর লায়লার সাথে যখন আমি জড়ালাম তখন কিন্তু আমি লাইকি কন্টেন্ট সবকিছু ছেড়ে দিয়েছিলাম, প্রায় এক দেড় বছর দুই বছর সবকিছু ছেড়ে দিয়ে ওর সাথে ভিডিও করতাম, ওর আইডিতে ভিডিও করতাম, ওর ফেসবুকে ভিডিও করতাম, ঘুরতাম ফিরতাম। মানে নিজের যে লাইফ করাটা, যে ইনকামের যে সোর্সটা, এটা বন্ধ হয়ে গেছে কিন্তু। আহ এই ছিল কি ঘটনাটা। ওই যে ওর স্বামী আসতো ওর বাসায়, অ্যালিসের আব্বু আসতো, যাইতো, থাকতো। দেন ও ওকে ও যে বলে আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি থেকে আলাদা থাকে, এটা হচ্ছে টোটালি মিথ্যা কথা। ও ওর পুরো ফ্যামিলি নিয়েই থাকে, ওর আম্মু ওর সাথে থাকে, ওর বাচ্চারা ওর সাথে থাকে, ওর হাজবেন্ড আসে যায়, তারপর ওর বোন উপরে থাকে, ওরা পুরো ফ্যামিলি একটা জয়েন্ট ফ্যামিলি, ওরা একসাথেই থাকে সবাই। এবং ওর মাও অনেক সময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে ওর বাসায় থাকা অবস্থায়। আহ তখন আমি ওর বাসা থেকে চলে আসতে চাইছি অনেকবার, চলে আসছিলামও, তখন আবারও রিকোয়েস্ট করে নিয়ে গেছে, আমি আবার বেহার মতো চলে গেছি।
আমারে বলতো যে এটা অ্যালিসের বাবা, এটা হচ্ছে ওর হাজবেন্ডও কখনো বলতো না, কিন্তু ওর যে আশেপাশে মানুষজন আছে তাদের থেকে খোঁজ নিয়ে আমি জানতে পারছি।
আচ্ছা, যখন আপনার
ও এগুলা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে, ভালোভাবে মেনটেন করতে পারে। আর ও তো প্রথম থেকে পাবলিক ফিগার না, এখন আপনারা ওর নাড়ি ভুড়ি সব আতায় নিতে জানতে পারবেন কোন কোথায় কি আছে না আছে। এখন একটা পাবলিক ফিগার হয়ে গেছে, ওর পরিচিতি এখন অনলাইনে আছে, এখন আপনার সবকিছু জানতে পারবেন। আমি যখন ওর সাথে সম্পর্ক করছি তখন তো এক- একটা নর্মাল পার্সন ছিল, তখন ওর প্রোফাইল পিকচারও ছিল না। এই মনে করেন অ্যাস্থেটিক ছবিগুলো আছে না, যেগুলো মনে করেন কিছু ফেসবুক জানা, ফিটনেস বোঝা না, ওইরকম ছবিগুলো আপলোড করতো, আগের আগের ছবি আপলোড করা ছিল। ওর আহ, কোনো ভিডিও থাকতো না, পিকচার নাই, কোনো ওর কোনো ডিটেলস নাই আমার কাছে। ওই এমনিতেই আমি যা কথা বলতাম। আর আমি কখনো ডানে বামে আহ, জিজ্ঞাসা করতাম না বা হাত বাড়াইতাম না, জানার চেষ্টা করতাম না। আমার কখনো চেষ্টা ছিল না যে ওর ব্যাকগ্রাউন্ডটা আমি একটু জানি, ওর কি অবস্থা কি, এগুলো সব জানি, এগুলো কখনো আমি চে- চিন্তা করি না। আমি বলি যেভাবে আছে এখন আমি প্রেজেন্টে বিশ্বাসী। পাস্ট তো পাস্টই, পাস্ট নিয়ে আমি মাথা ব্যথা মাথা ঘামেই নেই। কিন্তু লাস্ট ঝগড়াটা ওর পাস্ট নিয়েই হয়েছে, ওর ফ্যামিলির বাচ্চা নিয়ে হয়েছে, ওর বা স্বামী নিয়ে ঝগড়াটা হয়েছে লাস্ট।
দ্বিতীয়
ওনার হাজবেন্ড খুবই ভদ্রলোক, খুবই জেন্টলম্যান। উনি আসতো, আহ, চলে যেত। আবার আহ, ওনার ওনার ওর ওর সহ একসাথে গাড়ি নিয়ে ঘুরতে বেরোতো। আমি বাসায় একা একা বসে থাকতাম, একা একা গেম খেলতাম, পাবজি খেলতাম, ওরা ঘুরে আসতো পার্ক থেকে।
দুজনাকে কিভাবে মেনটেন করতে?
আমি জানি না কিভাবে মেনটেন করে ও। আর কি বলবো, ও খুব ভালো মেনটেন করতে পারে, এটাই।